আসসালামু আলাইকুম। দেখেন আমার মেয়ে কি করে, কিভাবে আর্ট করে। হঠাৎ একটু দেখি। দেখেন গোসল করে আমার মেয়ে বসে বসে আর্ট করছে। তো দেখতে থাকুন আর কি ফুল আর্ট করছে।
একটা ছোট্ট করে ফুল আঁকাবো।
দেখছেন আমার মেয়ে হলুদ দিচ্ছে, সবুজ। এখন কি রং দিবা? কি রং দিবা?
এখন হচ্ছে লাল দিব।
লাল দাও, গোলাপি দাও, গোলাপি ফুল দাও।
গোলাপি আছে, ঠিক আছে।
এই যে গোলাপি রং, গোলাপি দাও। তো গোলাপি ফুলটা দিয়েছি, দেখেন কত সুন্দর লাগছে। এখন দেখি কি কোনটা দেয়। লাল দিবা না কি দিবা মা?
লাল।
লাল দিবা? দাও, লাল দাও। এই যে আমার মেয়ে বসে বসে আর্ট করছে পানি রং দিয়ে।
জল রং, জল রং।
ও জল রং দিয়ে। ওই তো পানি রং, আর হিন্দুরা জল বলে, আমরা পানি বলি, এটাই তো ডিফারেন্স।
থেকে ভিডিও করে আমার সমস্যা হচ্ছে।
দেখেন কত সুন্দর লাগছে। হঠাৎ হঠাৎ একটু দেখি, দেখেন কত সুন্দর লাগছে। আমার কলজার টুকরা কত সুন্দর করে ফুল আর্ট করছে দেখেন। আর এদিকে মাংস রান্না করেছি, দেখো মাংস রান্না করেছি। আর এদিকে মা মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, এই যে মাংস দিয়ে, দেখছো দুই থালে ভাত বেড়ে নিয়েছি মা মেয়ের জন্য। আর এদিকে আমার মেয়ে আর্ট করছে, ভাত খাওয়া বাদ দিয়ে আমার মেয়ে আর্ট করছে। তো দুই মা মেয়ে মেয়ে তো আপনারা চলে আসেন, আজকে একসাথে ভাত খাই। দেখেন কি করছে। ভাত খাবা কখন মা?
পরে, এটা আগে করে নি।
পরে। এই আর্টটা করার পর তুমি ভাত খাবে? তোমার জন্য তো ভাত বেড়ে রেখেছি, ভাত শুকিয়ে যাবে না? হুম।
আমার অর্ধেক করে রাখলে ভালো লাগে না, পুরো সম্পূর্ণ করার পর কত ভালো লাগে।
এই তো দেখছেন আমার কলজার টুকরা কত সুন্দর ফুল আর্ট করেছে, দেখেন সুন্দর লাগছে না? হ্যাঁ ভাল লাগছে। এই যে জল রং দিয়ে করলো। আম্মু তুমি খুব ভালো লাগছে তোমার ফুলটা।
হুম,
এভাবে একটা জামাতে আর্ট করলে কেমন হয় আম্মু?
ভালো।
ঠিক আছে, তোমার একটা জামাতে আমি আর্ট করে দিব। তো আজকে এতটুকু, এই যে ভাত বাড়া আছে খাবে। আর এদিকে আমার আর কিছু আর্ট করো না, ভাত খেয়ে নাও। তো আজকে এত।